তুমি ওই চেয়ারে বসো না, ওই চেয়ারে তোমার শ্বশুর বসে।
তো কি হয়েছে? এই চেয়ারে আমি বসলে সমস্যা কোথায়? আমি তো এই চেয়ারেই বসবো। আর তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো।
না বসো না, আরে আশ্চর্য, আব্বা বসে দেখে বুঝতে পারবেন না এটা কেমন কথা বললাম। মা বসো বসো বসো।
হ্যাঁ কাই তো
বসো রে বলো। আশ্চর্য বিষয়, চেয়ার
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কিসের?
না মানে তোমার ছেলের বউ তোমার চেয়ারে বসতে চেয়েছিল, তাই আমি বারণ করলাম।
কি আজব ব্যাপার, তখন থেকে তোমার চেয়ার তোমার চেয়ার শ্বশুরের চেয়ার শুরু করছেন। এই চেয়ারে কি কারোর নাম লেখা আছে নাকি?
বৌমা আস্তে কথা বলো, এটা ভদ্রলোকের বাড়ি।
আপনি কি বলতে চাচ্ছেন যে আমি ছোট লোক?
না, তুমি আমার একমাত্র ছেলের বউ, তোমাকে কি আমি অভদ্রলোক বলতে পারি? ঠিক আছে, তুমি বসো বসো বৌমা,
বসো বসো।
কি এগুলো? এগুলো কি কোনো রাস্তার মধ্যে পড়ে? কোনো ভালো মানুষ এগুলো খায়?
আলহামদুলিল্লাহ, তোমার রিজিকে যা আছে তাই খাবে। তোমার শাশুড়ি এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে, এগুলোই তোমাকে খেতে হবে।
কিন্তু আব্বা, আম্মা তো রুটি পরোটা গরুর গোস্ত এসব করতে পারতো। আম্মা আপনি এসব করেন না কিসের জন্য? এগুলো কোনো নাস্তার মধ্যে পড়ে? আর আমার বউটা এসব খাবার খায় পারবে কও?
কাল থেকে রোজা তো, তাই আজকে একটু ঠান্ডা খাবার দিচ্ছি, খেয়ে দেখো ভালো লাগবে।
অসহ্য, মানে এদের সাথে কোনো কথাও বলা যাবে না। তর্ক করার জন্য সব সময় রেডি থাকে। আচ্ছা আপনাদের কি লজ্জা করে না? নতুন বউয়ের সাথে আপনারা এরকম আচরণ করেন, এইভাবে কথা বলেন?
মা, তোমাকে একটা কথা বলবো?
আপনাদের কথা কি বন্ধ আছে বলেন?
এখন থেকে তুমি এই ধরনের ড্রেস পরতে পারবে না।
মানে আমি অবাক হয়ে যাই, আপনি একজন বয়স্ক মানুষ হয়ে ছেলের বউয়ের ড্রেসের দিকে নজর দেন, লাস্ট পর্যন্ত কিনা আপনি আমার দিকে কোন নজর দিতেছেন? ছি
ছি ছি বৌমা, তুমি এগুলো কি বলছো?
বৌমা, তুমি এটা কি বললা? উনি তোমার শ্বশুর, তোমার বাবার মতো, তুমি ওনাকে সম্মান দিয়ে কথা বলো।
সম্মান করব? কি সম্মান করব? ওনাকে কি এখন আমি স্যালুট দেব?
আম্মা তুমি না আসলে একটা ব্যাকডেটেড। মানে এইসব নাস্তা কি এই যুগে কেউ খায় নাকি? এসব ভালো কিছু করবা, রুটি করবা, পরোটা করবা, ভালো ভালো জিনিস করবা। তোমার ঘরে নতুন একটা বউ, তাদেরকে একটা সম্মান দিতে হবে না? আশ্চর্য।
চুপ করো, থাপ্পড় দিয়ে তোমার দাঁত সব ফেলে দিব। বেয়াদব ছেলে, মাকে বলছো ব্যাকডেটেড? যেই মা তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখে দুনিয়াতে এনেছে, তাকে তুমি ব্যাকডেটেড বলছো? তোমার মাই হলো তোমার প্রথম শিক্ষক, যে তোমাকে ভালোবাসে, কথা বলা শিখিয়েছে, হাঁটতে শিখিয়েছে, মানুষকে ভালোবাসতে শিখিয়েছে। সেই মাকে ব্যাকডেটেড বলছো? তাকে এইভাবে বউয়ের পক্ষ নিয়ে অপমান করছো? বৌমা, আমি একটু রাগ করে ফেললাম, তুমি কিছু মনে করো না। তুমি বলো তুমি কি খেতে পছন্দ করো, আমি বাজার থেকে তোমার জন্য নিয়ে আসবো।
আমি সব সস্তা পচা খাবার খেতে পারবো না। আমি 5 স্টার শেরাটনে খেয়ে অভ্যস্ত। তুমি কি আমাকে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যাবা নাকি এই সমস্ত সস্তা পচা খাবার খেতে হবে আমার?
না না বেবি, তুমি এগুলো খাবে কেন? খেলে তো পেট খারাপ হবে, আপনি বুঝতে পারেনি। চলো তোমাকে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যাই, আসো।
হ্যাঁ চলো।
তোমরাই খাও।
আমেনা, মা আমেনা, বসো, নাস্তা করো। কালকে থেকে রোজা শুরু, আজকে আমাদের নাস্তা শেষ। আল্লাহর কাছে দোয়া করো আমরা যেন 30টা রোজা রাখতে পারি। আর সন্ধ্যার পরে আমি তারাবি পড়তে যাব, তুমি বাসায় তারাবি পড়বা, আর তোমার মার সব কাজে তুমি তাকে হেল্প করবা।
জি আব্বা।
ঠিক আছে, নাস্তা করো।
শোনো, তুমি নাস্তা খেয়ে বাজার নিয়ে আসো।
ঠিক আছে, তোমরা বিসমিল্লাহ বলে নাস্তা করা শুরু করো। আর তুমি একটা লিস্ট করে দিও, আমি রোজার মাসের পুরো মাসের বাজারটা আমি একবারে করে দেব।
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, পবিত্র রমজান মাস, আমার পরিবারের সবাই, আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপতি সবাই যে 30টা রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আরমান বাবা, কে উনি?
বেবি, আমার আব্বা আম্মা।
Hello, hi.
উনি কে? কথা বলছিস না কেন?
আব্বা, আমার ওয়াইফ।
মানে?
মানে তো খুব সোজা, বিয়ে করছি, ও আমার ওয়াইফ।
বেশরমের মতো হাসছো কেন?
আব্বা, তুমি মনে হয় ভুলে গেছো, ও তোমার ছাত্রী না, আমার বিয়ে করা বউ।
আরমান, প্রথম ভুল কাজটা করেছো আমাদেরকে না জানিয়ে বিয়ে করেছো। দ্বিতীয় ভুল হলো উনি তোমার বাবা, এলাকার লোকজন ওনাকে কত সম্মান করে তুমি এটা ভালো করে জানো। আর তুমি কিভাবে কথা বলছো তোমার বাবার সাথে?
বাবা আরমান, তোমার এই বিয়েটা আমি মেনে নিতে পারছি না।
তুমি মেনে নিলেই কি না নিলেই কি, বিয়ে তো আমি করছি, তুমি করোনি। আর মেনে যদি নাই নাও তাহলে আমার সমস্যা নাই, বাড়ি ঘরের মধ্যে যা কিছু আছে সবাই ভেঙে চুরে ফেলাবো।
ভাইয়া, তুমি আব্বার সাথে এমন করতেছো কেন?
ওই তুই নাপতালি করতেছিস কেন? হ্যাঁ, তোর নাপতালি করতে বলছি?
আব্বা, এরপরে যদি তুমি আমার বউর সাথে খারাপ ব্যবহার করো না, তাহলে কিন্তু ভালো হবে না, কয়ে দিলাম।
তুমি আমার সন্তান, আমার ভাবতে কষ্ট হচ্ছে। আজকে তুমি যে কাজটা করলে, এলাকায় আমি মানুষের মাঝে মুখ দেখাবো কি করে?
এই মিস্টার, আপনার সমস্যা কি? আমরা এমন কিছু করিনি যে আপনার মুখ দেখাতে লজ্জা লাগবে। আমরা প্রাপ্তবয়স্ক, আমরা আমাদের নিজেদের ইচ্ছা বিয়ে করেছি, অন্যায় কিছু তো আর করিনি, তাই না?
তোমার পরিচয় কি মা?
আমার পরিচয়? আমার পরিচয় শুনলে না আপনার মতো লোক ঠিক থাকতে পারবেন না। আমার পরিচয়টা না বলাই বেটার।
আব্বা, ওর বাবা হচ্ছে লন্ডনের বড় ব্যবসায়ী, আমার সাথে তোর যাই না, ও আমার ভালোবাসে, কইতে পারো যে দয়া করে বিয়েটা করছে। আমিও লন্ডনে চলে যাব। এই তোমাদের সব আনকালচার, মানে এইসব মানে কি ব্যাকডেটেড জিনিসগুলো আমার ভালো লাগে না, তোমার সাথে থাকতে চাই না। ভেরি সুন আমরা লন্ডনে চলে যাচ্ছি, মেবি let's go.
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কোথায় আবার? আমাদের দুজনের বেডরুমে।
ঠিক আছে, যাও বেডরুমে যায়, তোমার আম্মার যে জামা কাপড়গুলো আছে তোমার ওয়াইফকে সেগুলো পরতে দিও।
এক্সকিউজ মি, আমি কি পরবো না পরবো তা নিয়ে আপনার না চিন্তা করলেও হবে। ডিসগাস্টিং, মেজাজ খারাপ হয়ে যায়। বেবি চল।
চল।
হে আল্লাহ, তুমি আমাকে এই কঠিন পরীক্ষায় ফেললে।
ইম্পসিবল। আমার পক্ষে এরকম জঘন্য ফ্যামিলিতে এরকম একটা বাসায় থাকা আমার পক্ষে আর পসিবল না। তুমি আমাকে আগে কেন বলো নাই যে তোমার বাবা মা এই টাইপের, এরকম মানে গেও খ্যাত আনকালচার?
আচ্ছা বাবা, বুঝতে পারতেছি, বাদ দাও না, এই দুই একদিনের বিষয় তো। এরপরে মনে করো শহরে সুন্দর একটা ফ্ল্যাট দেখে আমরা বাসা ভাড়া নিয়ে চলে গেলাম।
কেন বাসা ভাড়া করে আমাদের কেন থাকতে হবে? এই বাড়িতে চলে আসছি, এই বাড়িতেই থাকবো। আর শোনো, তোমার বাবা মার বয়স হয়েছে, একটা কাজ কর না, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তাহলেই তো হয়ে যায়।
সেটা অবশ্য ঠিক বলছো, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে। আচ্ছা আব্বা আমার বিষয়টা পরে বুঝবো রে, আর পুরো বিষয়টার জন্য আসলে আমি সরি।
সরি না, তোমার বাবা কি বলছে? তোমার মায়ের পুরনো কাপড় চোপড় আমাকে পরতে বলতেছে। আচ্ছা, তোমার বাবা মার কি বেসিক নলেজ নাই যে নতুন বউ আসলে নতুন কাপড় চোপড় পরতে দিতে হয়? কি উল্টাপাল্টা কথা বলতেছে, বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এগুলো কিন্তু আমি একদমই অ্যাডজাস্ট করতে পারতেছি না, আর করতে পারবো না।
হে আল্লাহ, তুমি আমাকে কোন ধৈর্য পরীক্ষার মধ্যে ফেলে দিলে।
স্বপ্ন ছিল ছেলেটাকে কোরআনে হাফেজ করব, কোরআনে হাফেজ তো করতে পারলাম না, উল্টো কোত্থেকে একটা লাফাঙ্গা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে।
কেন, তুমি না বললা সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু আল্লাহর ইশারায় হয়?
সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ।
আচ্ছা, এই বাড়িটা কি তোমাদের?
না, ঠিক আমাদের বলা যায় না আর কি।
কেন? বিয়ের আগে না তুমি আমাকে বললে যে এই বাড়ি তোমাদের?
মানে আমাদের এটা এরকমই, চাচার বাড়ি, আমরা থাকি, চাচারা বিদেশে থাকে তো, বাট ওই যে থাকি সেজন্য একটু ভাড়া টাড়া দিতে হয় আর কি।
জাস্ট শাট আপ, তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। যাই হোক, তোমার সাথে এই সমস্ত কথা বলার কোনো লাভ নেই। এরকম বাড়ি আমাদের অনেক আছে, আর এই সমস্ত থার্ড ক্লাস বাড়ি নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। এখানে যেহেতু আসছি, যেহেতু বাড়িও তোমাদের না, কিছুদিন পর বাবার বাড়িতে এমনিতেই চলে যাব।
ঠিক আছে জান, তুমি যেটা বলবে সেটাই হবে।
হুম, কি বাজে দুর্গন্ধ আসতেছে, রুমটা পরিষ্কারও না। একটা কাজ করো তো, তাড়াতাড়ি স্প্রে করো, গন্ধে টিকতে পারতেছি না।
এখন তো নেই, কালকে বাজার থেকে নিয়ে আসবো রে।
দুর্ভাগ্য আমার, মানে এরকম একটা শ্বশুর বাড়িতে আসছি, রুমটাও পরিষ্কার না, বাসর ঘরও সাজানো নাই, মানে কপালটাই খারাপ।
হ্যাঁ জান, তুমি কষ্ট পাও না। শোনো, মানে সোনার গাছ না, সোনার গাছ সবচেয়ে এক্সপেন্সিভ যে স্যুটটা আছে, সে সুইটে তোমার আমার বাসা সাজাবো।
তাই না?
হুম।
টাকা পাবো কোথায়?
তুমি আছো না জান? হুম, হুম, সোনার গায়ে।
এখন থেকে তোমাকে আর কলেজে যাইতে হবে না, তোমার আর লেখাপড়া করার দরকার নেই, যতটুকু করেছো আলহামদুলিল্লাহ।
কি বলতেছো আব্বা তুমি এসব?
কি বলতেছে তুমি বুঝো না? তোমার তো বিয়ে ঠিক করছি, তোমার শ্বশুরবাড়ি থেকে বলছে মেয়ের বেশি লেখাপড়ার দরকার নাই, কোরআন শিক্ষা থাকলেই হবে।
তাই বলে কি আমি চেষ্টা করব না?
আমি না কতবার বুঝিয়েছি আর কতবার বলেছি যে বাবার মুখে মুখে তর্ক করতে হবে না।
এখন তুমি কোরআন শরীফ পড়ো, তুমি যদি কোরআন শরীফ বুঝে শুনে পড়ো তাহলে দেখবে কোরআন শরীফের চাইতে বড় কিতাব আর কিছুতে নাই। দেখো না, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ছেলে মেয়েরা কোরআনে হাফেজ হবে, কিন্তু আমার সেই স্বপ্নটাও পূরণ হইল না।
মা, তুই অন্তত তোর বাবার ইচ্ছাটা পূরণ কর।
কতবার বলবো তোমাদের, এই আরবি লেখা আমার মাথায় ঢুকে না।
না মা, এটা ঠিক না। তুমি যদি মনোযোগ দিয়ে ভালোবাসা দিয়ে আরবি পড়ো তাহলে আরবি অনেক সহজ, তোমার উপরে আল্লাহর রহমত নাজিল হবে।
আমিন।
আমিন।
বোমা,
কি হিজাব টিজাব দিছে, আমি এখন টিকটক করব। আমি ফাইসা গেছি মানকার চিপায়, আমি ফাইসা গেছি মানকার চিপায়, বেদের মেয়ে।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো? তোমাকে আমি এই জন্য আইফোন কিনে দিয়েছি যে তুমি ছাদে এসে নাচানাচি করবা? দাও ফোন দাও, দাও বলছি। তুমি আর তোমার ভাই, তোমাদের কারণে আমি মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, আমার লজ্জা করে। আসলে তোমাদেরকে আমি মানুষ করতে পারি নাই।
কি হয়েছে এই জায়গায়?
আজ বাদে কাল রোজা, আর তোমার মেয়ে ছাদে উঠে টিকটক করতেছে।
আমি টিকটক করতেছি আব্বা, আপনি এগুলো বুঝবেন না।
একটা থাপ্পড় মারো বেয়াদব মেয়ে, আমাদেরকে বুঝাইতে আসছো? আজ বাদে কালকে রোজা, যাও রোজা রাখার প্রস্তুতি নাও। তুমিও কি আরমানের মতো হয়ে যাচ্ছ?
তোমার এই আইফোন আমি নিয়ে গেলাম, এই ফোন আর তুমি পাবে না। যাও এখন গোসল করে কোরআন পড়তে বসো।
এই অ টাইমে কেউ কোরআন পড়ে?
ইবাদতের কোনো টাইম নেই, তুমি যখন চাইবে তখনই তুমি ইবাদত করতে পারবে। আর এইসব আমাকে শিখাইতে আইসো না। এই মহল্লার অনেক ছেলে মেয়েকে আমি ইবাদত শিখাইছি, শুধু তোমাদেরকেই শিখাইতে পারলাম না।
আমি কি করছি? আপনার ছেলের মতন কি বিয়ে করে বাসা নিয়ে আসছি?
একটা থাপ্পড় মারবো বেয়াদব মেয়ে। আজ থেকে তোমার ঘরে বাইরে যাওয়া বন্ধ। বাবা মার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি ভুলে গেছো? এই, তোমার বাবার কাছে মাপ চাও।
সরি আব্বা, আর হবে না।
আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। এই নাও তোমার মোবাইল, এক্ষুনি নিচে যাও, ইবাদত করো, আর কখনো এই ধরনের কাজ করবে না। যাও। আর আমি বাজারে যাচ্ছি, তুমি তোমার মাকে কাজে সহযোগিতা করবা, ঠিক আছে? আর কখনো এগুলো করবে না।